হ্যালো বন্ধুরা, আরেকটি ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম। ইম্পর্টেন্ট ভিডিওটি হলো যাদের কানের সমস্যা রয়েছে, মানে কানের চুলকানির সমস্যা, যাদের কানের চুলকানি বারবার চুলকাতে থাকে, চুলকানির সমস্যা থাকে, তারা যদি সবসময় এইভাবে চালিয়ে থাকে তাহলে কিন্তু নিশ্চিত একদিন কান আপনার বধির হয়ে যাবে, কানে শুনতে পাবেন না। তো সেই কন্ডিশনে আজকে এই ভিডিওটি আমি নিয়ে আসলাম যেন আপনার কান চুলকানির যে সমস্যা রয়েছে সেটা যেন আপনাকে কোনো খোঁচা বা কোনো জিনিস দিয়ে কান চুলকাতে না হয়। তো সেই জন্য আজকের ভিডিওটি আজকের এই ভিডিওটিতে যে মেডিসিনটি আমি নিয়ে এসেছি সেটা সম্পর্কে আমি বিস্তারিত জানাবো, কিভাবে ব্যবহার করতে হবে আর এই মেডিসিনটির নাম কি, সঠিক জানকারি কি, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওতে মূল টপিক হলো কানের সমস্যা নিয়ে। যেমন অনেকের কানের খুজলির সমস্যা বা চুলকানির সমস্যা থাকে, তো এইভাবে করতে থাকলে কিন্তু আপনার কানের সমস্যা আস্তে আস্তে বেড়ে যাবে। আপনার এক সময় এইভাবে করতে করতে যখন আপনার বয়স হয়ে যাবে আপনি কানে শুনতে পাবেন না। অনেকে এরকম ব্যক্তি আছে যে কানে শুনতে পায় না, তো এই কারণে কিন্তু অনেকে শুনতে পায় না, কানে চুলকানির সমস্যা থাকতে থাকতে চুলকাতে চুলকাতে এরকম সমস্যা হয়। তো এই সমস্যার জন্য যে ড্রপটি নিয়ে এসেছি সেটা হচ্ছে DREP Ear Drop. এই DREP Ear Drop টি আমাদের কানে যদি খুজলি সমস্যা থাকে, কান দিয়ে জল পড়া, কান খুজলি, কানের মধ্যে ব্যাকটেরিয়াল সমস্যা থাকে, ফাঙ্গাস ধরনের সমস্যা থাকে, সেই ফাঙ্গাস সমস্যা থাকলে আমাদের কান প্রচুর হারে চুলকায়, প্রচণ্ড চুলকায়, কোনো জিনিস দিয়ে মানে চুলকাতে ইচ্ছা করে। তো সেই কন্ডিশনে এই ড্রিপ ইয়ার ড্রপটি ভালো কাজ করে। আপনার কানে যদি চুলকানির সমস্যা থাকে, কানের ভিতরে যদি ফাঙ্গাস সমস্যা থাকে এবং কানের ভিতরে যদি ব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়াল সমস্যা থাকে, তো সেই কন্ডিশনে এই ড্রপটি কিভাবে কখন ব্যবহার করতে হবে সেই সম্পর্কে জানার আগে আগে ড্রিপ ইয়ার ড্রপটি সম্পর্কে আমরা জানবো। তো ড্রিপ ইয়ার ড্রপটি ডিডাব্লিউডির কোম্পানি একটি ড্রপ। এই ড্রপটি পাঁচ এম এল এর ড্রপ, পাঁচ এম এল এর বর্তমান যে এমআরপি সেটা হচ্ছে বিরানব্বই টাকা। এই ড্রপটি যে কোনো ছিয়ানব্বই টাকা, যে কোনো অ্যালোপ্যাথির দোকানে ইজিলি পাওয়া যায়। এই ড্রপটির মধ্যে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হচ্ছে নিওমাইসিন, ব্যাক্লোমেথাসন আর কোট্রিমাজল। তো এই তিনটি কম্পোজিশন দিয়ে দুটি, এই তিনটি কম্পোজিশনের মধ্যে হলো একটা স্টেরয়েড, একটা অ্যান্টিবায়োটিক যেটা ব্যাকটেরিয়াল ইনফেকশনকে নির্মূল করতে সহযোগিতা করবে, সেরে উঠতে সহযোগিতা করবে, এবং রয়েছে কট্রিমাজল যেটা আমাদের কানের ভিতরে যদি ফাঙ্গাস ধরনের সমস্যা থাকে, যেমন আমাদের বাইরে খুজলি, দাঁত, একজিমা থাকে, সেরকম আমাদের ভিতরেও কিন্তু সমস্যা থাকে। সে সমস্যাটা যদি নির্মূল না হয় তাহলে আপনার কান চুলকাবে, কোনো খোঁচা দিয়ে হোক বা কোনো জিনিস দিয়ে হোক আপনি কান চুলকালে সমস্যা দেখা দিবে। আর যত চুলকাবেন তত বেশি চুলকাতে চুলকাতে হবে। তো সেই কন্ডিশনে এভাবে করতে করতে আপনার কানের সমস্যা বাড়তে থাকবে এবং কানের যে বধির হওয়ার চান্স অনেকটা সৃষ্টি হবে। তো সেই কন্ডিশনে এই ড্রপটি সঠিকভাবে ব্যবহার করলে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে। এই ড্রপটি যখন ব্যবহার করবেন অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটাকে আপনার কানকে শুকনো রাখতে হবে, অর্থাৎ আপনার স্নানের পর কান ভেজা থাকে সেই সময় আপনি এই ড্রিপ ইয়ার ড্রপটি ব্যবহার করবেন না। যখন আপনার কান শুকনো থাকবে, ধরেন সকালে অথবা রাত্রের দিকে যখন আপনি স্নান করবেন না, অথবা আপনার কান ভেজা, কানের মধ্যে ভিতরে জল থাকবে না, ড্রাই থাকবে, সে কন্ডিশনে এই ড্রপটি দু ফোঁটা করে ব্যবহার করবেন এবং এভাবে কিছুক্ষণ রাখবেন, পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রাখবেন। এবং এই ড্রপটি কানের মধ্যে দেওয়ার পরে সাত থেকে দশ মিনিটের পরে আপনার কান প্রচণ্ডভাবে চুলকাবে, চুলকাবে আর কি, শিরশির হবে, সেটা আপনি সহ্য করবেন, খুব ভালো লাগলে ভালো লাগবে আপনাকে। এইভাবে করতে করতে যখন বিশ মিনিট পার হয়ে যাবে তখন আপনার চুলকানি থেমে যাবে। থেমে গেলে আপনি কানটিকে ভালোভাবে মুছে নেবেন, আর কিছু করতে হবে না। এভাবে সপ্তাহে দু থেকে তিন দিন যদি এই ড্রপটি ব্যবহার করেন, আপনার কানে যদি ব্যাকটেরিয়াল থেকে ফাঙ্গাস ধরনের সমস্যা থাকে এবং চুলকানি প্রচণ্ড থাকে, সে সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ড্রপটি ব্যবহার করার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেখা দেবে কিনা? তো ড্রিপ ইয়ার ড্রপটির মধ্যে যেহেতু ব্যাকলোমেথাসন রয়েছে, সেক্ষেত্রে কন্টিনিউ ব্যবহার করা যাবে না। আপনার সমস্যা যখন শেষ হয়ে যাবে তখন আর ব্যবহার করতে হবে না। যখন আপনার সমস্যা হালকা দেখা দিচ্ছে তখন আপনি আবার দু ফোঁটা করে ব্যবহার করতে পারেন সপ্তাহে দু থেকে তিনবার, এভাবে ব্যবহার করতে হবে। আর এই ড্রপটি একটি ড্রপ নিলেই কিন্তু অনেক দিন যাবৎ চলে চলে যাবে, আপনার অনেক দিন কাজে দেবে। মাত্র পাঁচ এম এল এর ড্রপটি, এই ড্রপটি অনেক দিন চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ড্রিপ ইয়ার ড্রপটি সম্পর্কে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।